আলাইকুম, সবাই কেমন আছেন? স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এনার গান আমি একটা সাজছিলাম। অনেকেই আমাকে কমেন্ট করছেন যে গানটা দারুণ হয়েছে। এই যে এই সেই কাঠমিস্ত্রি ভাই, তার সঙ্গে আমি একটু কথা বলবো। ভাইয়া কেমন আছে আমি জিজ্ঞাসা করবো। ভাইয়া কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো যে গান শোনাইছেন ভাই, ওই গান শুনে মানুষ পাগল হয়ে গেছে ভাই। একটা গান হবে নাকি আর একটা?
হ্যাঁ, গান তো করার সময় হয় না, কাজ কামে।
একটা গান বলেন ভাই, একটা গান।
কাজ কামে গান করার সময় কম। বুঝেছেন?
তাই নাকি ভাই?
হ্যাঁ,
একটু ওই এটা এটা একটু উপরে ধরতে হবে যে মানে আপনি গানটা বলবেন, ভয়েসটা ক্লিয়ার আসবে। আপনি হাতে ধরে বলতে ইয়ে করতে পারেন।
গান তো জানি কিছু, কিন্তু
দাঁড়ান আমি হ্যাঁ ভাইয়া শুরু করেন একটা গান একটা।
কি গান বলবো মনে খানে।
হ্যাঁ মনে খানে বলেন।
কত রাতে ঘুমাতে পারি না রে, কত রাতে ঘুমাতে পারি না, কত রাতে ঘুমাতে পারি না রে, কত রাতে ঘুমাতে পারি না। দুটি চোখে বুঝিলেই দেখি তোরে মুখে খানি, এ চোখে থেকে ঝরে পড়ে আষাঢ়ের পানি। দুটি চোখে বুঝিলেই দেখি তোরে মুখে খানি, এ চোখে থেকে ঝরে পড়ে আষাঢ়ের পানি। ঘুম কেড়ে নিয়ে গেলি রে ও অঞ্জনা, কত রাতে ঘুমাতে পারি না, কত রাতে ঘুমাতে পারি না রে, কত রাতে ঘুমাতে পারি না। কি জীবন দিয়ে গেলি শুধু হাহাকার, এর চেয়ে ভালো ছিল মরণ আমার। হায় কি জীবন দিয়ে গেলি শুধু হাহাকার, এর চেয়ে ভালো ছিল মরণ আমার। আমাকে দুঃখী করে খুঁজে নিলি সুখেরই ঠিকানা। অঞ্জনা রে অঞ্জনা, কত রাতে ঘুমাতে পারি না রে, কত রাতে ঘুমাতে পারি না।